আসসালামু আলাইকুম, back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো এটা হলো আমার খালাম্মার বাড়ি। তো খালাম্মার বাড়িতে বেড়াতে আসলাম। তো এসে নাস্তা খাওয়া শেষ। এখন আমার মামুনিরা তো ঘরে থাকবে না, ওনারা বের হইতে চলে গেছে। আমার মেয়ের বান্ধবী আছে, ওদের সাথে দেখা করার জন্য ওই যে গুটি গুটি পায়ে চলে আসছে। তো আমার শান্তি, আমার খালাম্মাদের বাড়ি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে দুই দিন পর পর কেন খালাম্মাদের বাড়িতে যাও। আসলে আমার মা নেই তো, তো আমার কেন জানি না খালাম্মাদেরকে মায়ের মতোই মনে হয়। কেন ওখানে গেলে আমার শান্তি লাগে, ভালোই লাগে। তো আসলাম আমার খালাম্মার বাড়িতে, আর এখানে আমার মামতো ভাই, ওর বউ, আমার নানু, ওরা সবাই আসবে। তো নানু অলরেডি আমার সাথে চলে আসছে। তো আমার খালাম্মাই রান্না করতেছে, আমি হালকা পাতলা সাহায্য করতেছি। তো এখানে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আমার মামাতো বোনও আসবে, তোর হাজবেন্ডও আসবে। তো সবার জন্য এখানে আয়োজন করা হচ্ছে। আর এমনিতে আমার খালাম্মারা যদি কোনো আয়োজন করে বা কোনো মেহমান আসে, তো আমাকে যেতেই হয়, ওরাও আমাকে মানে বলে যাওয়ার জন্য। তো ইচ্ছা না থাকলেও যেতে হয়, আর ইচ্ছা না থাকলে তা কিন্তু না, আমার ইচ্ছা করে, আমার ভালোই লাগে ওদের সাথে থাকতে, মায়ের মতো লাগে, ফ্রেন্ডের মতো লাগে। তো আমরা সবসময় বন্ধুর মতোই থাকি। আমার খালাম্মাদের সাথে আমি ওভাবেই মিশে থাকি। মা বলেন, বন্ধু বলেন, বোন বলেন, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে ওরাই আমার সব। তো এই যে আমি এখানে রান্নাবান্না করতেছি, খালাম্মা আমাকে সব ভেজে দিছিল। তো তারপরে আমি কিছু রান্না করতেছি। এখানে মুরগির রোস্ট করলাম, গরুর গোস্ত রান্না করলাম, ইলিশ মাছ ভাজি করলাম, ডিম ভাজি করলাম, আর খালাম্মা ভর্তা বানাচ্ছিল। তো এই যে মিলেমিশে রান্না করতেছি। তো কার কার খালাম্মাদের সাথে এরকম সম্পর্ক আছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকের এই সম্পর্ক থাকে না খালাদের সাথে, দেখা গেছে কোনো আত্মীয়তার বন্ধন থাকে না, অনেক খোঁজ খবর নেওয়া হয় না। অনেকেই আছে এরকম, আমার চোখের সামনে আমি দেখেছি, আমার আশেপাশে এরকম আছে। তো আমরা এরকম না, না, আমাদের সম্পর্কটা আসলে অন্যরকম, এক কথায় মা মেয়ের মতো। আমি ওদের ছাড়া থাকতে পারি না, ওরাও আমাকে ছাড়া থাকতে পারে না। তো আমরা এইভাবেই মিলেমিশে থাকি। তো সবাই দোয়া করবেন আমাদের সম্পর্ক যেন সবসময় এরকমই থাকে, মরণ পর্যন্ত এরকমই থাকে, এটাই আপনাদের কাছে চাই। আপনারা দোয়া করবেন এরকম বন্ধন যেন সবসময় থাকে, এটাই আশা করি। তো এই যে শুটকি বিরিয়ানি করতেছি, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। তো শুটকি বিরিয়ানিটা এত মজা হয়েছে যা বলার মতো না। আমার খালাম্মা অনেক মজা করে রান্না করে, কিন্তু তারপরে কেন জানি না আমি থাকলে আমাকেই বলে রান্না করার জন্য। তো এই তো রান্না বান্না করা শেষ হয়ে আসছে অলরেডি।
তা আমার এই সম্পূর্ণ ব্লগটা দেখার পর আপনাদের যদি এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই তো এগিয়ে যাওয়া আমার গ্রামীণ লাইফ, ভিলেজ লাইফ। অনেকেই গ্রামের লাইফ পছন্দ করে, অনেকেই করে না। তবে আমার কেন জানি না মনে হয় বেশিরভাগ মানুষই গ্রামের লাইফটা পছন্দ করে, এনজয় করে। তো আমি নতুন মানুষ, অত কোয়ালিটি ভাবে ভিডিওটা করতে পারি না, অত কোয়ালিটি ভাবে ভিডিওটা আপলোড করতে পারি না। তো যতটুকু পারি চেষ্টা করতেছি ভালো করার জন্য, ততটুকুই করতেছি। জানি না আপনাদের মনটা জুগিয়ে চলতে পারতেছি কিনা। তো ইনশাল্লাহ আমার মনে হয় একদিন পারবো, সবাই যদি আমার পাশে থাকেন, সবাই যদি আমাকে সাপোর্ট করেন, তো আশা করি পারবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস, লাইক এগুলোতেই আমি উৎসাহ জাগে ভিডিও করার জন্য, তো এইগুলোতেই আমি এগিয়ে যাব। তো এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, যদিও আমি সবাইকে ভিডিও করতে পারবো না, কারণ বোঝেনি তো সব জায়গায় সবকিছু চলে না। তো একদিন হয়তো পারবো, করতে করতে একদিন এগিয়ে যাব। তো এখন আমরা সবাই খাচ্ছি। তো এখানে আমাদের ফ্যামিলি মেম্বার, আমার ভাই, ভাইয়ের বউ, আমার মামতো বোন, ওর হাজব্যান্ড, আমার নানু, সবাই আছে এখানে, সবাই বসে খাওয়া দাওয়া করতেছে। এই যে আমার নানু খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি। তো আমাদের এই ফ্যামিলির জন্য সবাই দোয়া করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।